সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। গত দু একদিনে বিরামহীন বৃষ্টিতে গোমতী নদীর তীরে অবস্থিত উৎপাদিত ফসল বন্যার জলে ডুবুডুবু প্রায়। ফলে বহু কৃষকের মাথায় হাত। বহু কৃষকদের বহু উৎপাদিত শাকসবজি সহ রাবার চাষিদেরও মাথায় হাত। সর্বস্তরের কৃষকদের ক্ষতিপূরণের দাবি উঠেছে। বলছিলাম অমরপুর মহকুমার মিয়াবাজার সংলগ্ন গোমতী নদীর তীরে অবস্থিত কৃষকদের কথা। শুধু তাই নয়, নদী কবলিত এলাকা ছাড়াও বহু উৎপাদিত কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এক দুদিন বৃষ্টি কম হওয়াতে কৃষকদের কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেখা যায়। এখন দেখা যাক আগামী দিনে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি হলে পরে কৃষকরা লভ্যাংশের মুখ দেখেন কিনা, সব তা সময়ে বলবে।